আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা গরু ছাগল পালন করেন, ঘাসের সমস্যায় ভুগতেছেন বা ঘাস চাষ করবেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা কথা বলবো তাইওয়ান হাইব্রিড ঘাস নিয়ে, যেই ঘাসটা বাংলাদেশে সবচেয়ে দ্রুত সময় হয়ে থাকে এবং লম্বা হয়ে থাকে। আপনার প্রথমবার যদি আপনি কাটিং রোপণ করেন, 1.5 মাসের ভিতরেই 5 থেকে 6 ফিট পর্যন্ত হয়ে যায় এই তাইওয়ান হাইব্রিড ঘাস। আর যখন একবার কাটবেন, একবার কাটার পরে 40 দিন পর পর আপনারা এই ঘাসটা কেটে খাওয়াতে পারবেন গরু ছাগলকে। তো এটা খুবই দ্রুত হয়ে থাকে। আমি বিগত অনেকদিন যাবৎ চাষ করে আসছি। আমার জারা ওয়ান প্লাস তাইওয়ান হাইব্রিড দুইটা পাশাপাশি চাষ করা আছে। তো দেখলাম যে আসলে জারা ওয়ান থেকে একটু দ্রুত ফলন দেয় এই আপনার তাইওয়ান হাইব্রিড ঘাসটা। এবং এই ঘাসটার উপরে অংশ যেখান দিয়ে পাতাটা বেশি থাকে ওই অংশটা মোটা হয় বেশি এবং পাতাটা বেশি হয়, এই জন্য আপনার গরু ছাগলের ঘাসও বেশি হয়ে থাকে। সেই হিসেবে আপনারা এই তাইওয়ান হাইব্রিড ঘাসটা আপনার খামারে কিছুটা চাষ করতে পারেন। যদি জারা ওয়ান থাকে, জারা ওয়ানের পাশাপাশি এটা চাষ করতে পারেন। যদি জারা ওয়ান না থাকে, সেক্ষেত্রে আপনি জারা ওয়ানটাও টেস্ট করতে পারেন এবং তাইওয়ান হাইব্রিড ঘাসটাও টেস্ট করতে পারেন। দেখেন যে কোনটা ভালো হয়, তারপর আপনি বেশি আকারে সেটা লাগাতে পারেন। তবে আমি তাইওয়ান হাইব্রিড ঘাসটাতে ভালো একটা ফলন পেয়েছি মাশাআল্লাহ। তো আপনারাও চাইলে এরকম ফলন পেতে পারেন। এটা অল্প দিনই কেটে গরু ছাগলকে খাওয়ানো যায়। আপনার যদি গরু থাকে, অনেক গরু থাকে বা 4-5টা 7-8টা গরু থাকে বা এর বেশি থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু অল্প জমিতে কিছু ঘাস চাষ করে কিন্তু আপনি এই ঘাসের চাহিদা পূরণ করতে পারেন গরু ছাগলের। এবং এটা জারার থেকে বেশি প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। জারাতে 16 থেকে 18% জারার থেকে বেশি আছে এই তাইওয়ান হাইব্রিড ঘাসে। আর তাইওয়ান থেকে আবার বেশি আছে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার মূলত আপনারা যারা গরু ছাগল পালন করবেন, গরু বিশেষ করে গাভী গরুটা আর ছাগল, গাভী গরু আর ছাগল যারা পালন করেন তাদের জন্য স্মার্ট নেপিয়ারটা। আর যারা শুধু ষাঁড় গরু পালন করেন পাশাপাশি ঘাস, ষাঁড় গরুর জন্য এটা খুব ভালো, কারণ অল্প দিনেই কেটে খাওয়াতে পারবেন ষাঁড় গরুকে। গরু বিশেষ করে গরু দোনোটাকে খাওয়ানো যায়। তবে ছাগলের জন্য এটা না নেওয়াই ভালো। ছাগলের জন্য আপনারা স্মার্ট নেপিয়ার ঘাসটা নেবেন, ওটা ছাগলে ভালো খেয়ে থাকে, নরম হয়, খাটো হয়ে থাকে, ঝোপালো বেশি হয়। তো আমাদের কাছে smart Napier, Zara one, Taiwan hybrid, Guatemala, অজানা হাইব্রিড এবং জার্মান হোয়াইট হাইব্রিড, এই 6 জাতের ঘাস পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।